হ্যালো আর্মিস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আজকে আমরা জানতে চলেছি BTS মেম্বাররা যে 5 ধরনের মেয়েদেরকে পছন্দ করে না সেটার সিজন 5, মানে আজকে আমরা জানতে চলেছি সুগার সম্পর্কে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। যে সকল মেয়েরা বাস্কেটবল পছন্দ করে না সেই সকল মেয়েদেরকে আমাদের suga লাইক করে না, কেননা আমাদের suga বাস্কেটবলের এক্সপার্ট, তাই তার ফিউচার জিএফ অথবা ওয়াইফকে বাস্কেটবল পছন্দ করতে হবে, যাতে সে আর তার ওয়াইফ বাস্কেটবল একসাথে প্লে করতে মানে খেলতে পারে। নাম্বার 2, সুগার ফিউচার ওয়াইফ অথবা জিএফকে অবশ্যই তার মতনই শান্ত মেজাজের হতে হবে। নাম্বার 3, যে সকল মেয়েরা মিউজিক পছন্দ করে না তাদেরকে সুগাও পছন্দ করে না, কারণ suga নিজেই একজন মিউজিক আর্টিস্ট, সেজন্য তার ফিউচার জিএফ অথবা ওয়াইফকে অবশ্যই মিউজিক পছন্দ করতে হবে। নাম্বার 4, যে সকল মেয়েরা একদমই ভদ্র মেজাজের না সে সকল মেয়েদেরকে আমাদের suga পছন্দ করে না। হ্যাঁ, আমাদের suga স্যাভেজ, কিন্তু সে সময়ের কাজ সময়ে করে, অসময়ে কোনো কাজ করে না, সেজন্য তার ফিউচার ওয়াইফকেও তার মতনই হতে হবে। সর্বশেষে যেসব মেয়েরা কফি পছন্দ করে না সেসব মেয়েদেরকে আমাদের BTS মেম্বার suga পছন্দ করে না। তার ফিউচার জিএফ তার ফিউচার ওয়াইফকে অবশ্যই কফি পছন্দ করতে হবে। সেই দিকে আমি তো পুরাই বিয়ের মতন। আচ্ছা যাই হোক, নতুন ভিডিওটি কার সম্পর্কে চাও, জিন অথবা জেহোপ? অবশ্যই বলে দিও। আমি তো দুইটাই দেবো, কিন্তু তোমাদেরও একটা মত আছে, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বলে দিও। তো আর মিস, এই ছিল আজকের ভিডিও। আশা করি তোমাদের সকলের আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্রত্যেকবারের মতন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। Thank you for watching. Allah Hafiz, see you again.